আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি অফার শেয়ার করে দিব, কারণ এই অফারটা কিন্তু আমি এর আগেও শেয়ার করেছিলাম। দেন ওইখান থেকে অনেকে জয়েন করেছেন এবং অনেকে জয়েন করেননি। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ওই অফার সম্পর্কে বিস্তারিত একটু বলবো, কারণ ওই অফার সম্পর্কে আর নতুন একটি আপডেট চলে আসছে এবং ওই অফারে কিন্তু আপনারা যারা জয়েন করেননি তাদের জন্য একটি সুখবর আছে। সেটা হচ্ছে যে আপনি এখন যদি ওই অফারে জয়েন করেন তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি এখান থেকে যে টোকেনটা পাবেন সেই টোকেনের ভ্যালু হচ্ছে আপনার পাঁচ ডলার এবং এই টোকেনটা কিন্তু অলরেডি লিস্টেড আছে ওইখানে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রত্যেকের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখে এখানটা জয়েন করে নেবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো এখন চলে যাব সরাসরি মূল টপিকে। সেটা হচ্ছে যে আমি কিন্তু সকালে ওইদিকে একটা আপনাকে পোস্ট করেছিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন যে সাথে সাথে আপনি উইথড্র করে নিতে পারবেন। তো এখানে অফারের লিঙ্কটা আমি প্রোভাইড করে দিয়েছি। তো এখানে যদি আমরা ক্লিক করে দেই, তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ফাইভ রই Exchanger অফার। তো এখানে এখন অনেকে বলতে পারেন যে আমি এখান থেকে অ্যাকাউন্টটা করেছি, দেন এখান থেকে কেওয়াইসিটাও কিন্তু আমি করেছি। তো আসলে যারা এখান থেকে অ্যাকাউন্টটা করেছেন এর আগে, তারা কিন্তু এখান থেকে আর অ্যাকাউন্ট করতে পারবেন না, বা এখান থেকে আপনি আর নতুন করে কেওয়াইসি করে আপনি ওই টোকেনটা নিতে পারবেন না, কারণ যেহেতু আপনার এখানে অ্যাকাউন্টটা করাই আছে। তো সেক্ষেত্রে যারা এখানে অ্যাকাউন্টটা এখন পর্যন্ত করেননি তারা এখানে অ্যাকাউন্টটা করে এখান থেকে আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন। তো আমাদেরকে যখন আমি ভিডিওটি শেয়ার করেছিলাম তখন কিন্তু আমাদের যে টোকেনটা দিয়েছিল সেটা হচ্ছে আপনাকে দেখতে পাচ্ছেন যে পাঁচ হাজার আর ওয়াই টোকেন। তো সেক্ষেত্রে এই টোকেনটা ভ্যালু ছিল পাঁচ ডলারের মতো। তো এখান থেকে আমরা যারা আগেরবার জয়েনটা করেছি তারা এই টোকেনটা প্রত্যেক অবশ্যই পেয়েছে। দেন এইখান থেকে আমরা এর সঙ্গে আরও একটি টোকেন পেয়েছি, সেটা হচ্ছে টিকে এক্স টোকেন। তো এটা আমরা কিন্তু পেয়েছি। তো আমরা এখানে পাঁচ ডলারের সাথে আরও পাঁচ ডলার কিন্তু পেয়েছি, যার ভ্যালু হচ্ছে আপনারা বর্তমানে দশ ডলারের মতো। তো আমরা এখান থেকে জয়েন করে সঙ্গে সঙ্গে এখান থেকে আমরা দশ ডলার কিন্তু পেয়ে গেছি। আর এই টোকেনটা কিন্তু এখন এক্সচেঞ্জ করা যাচ্ছে না, তো এটা আপনি পরবর্তীতে এক্সচেঞ্জ করতে পারবেন তাদের যে ইভেন্টটা আছে ইভেন্টটা শেষ হলে। তো এখন যে আমাদেরকে টোকেনটা তারা দিচ্ছে সেই টোকেনটা হচ্ছে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এস এইচ জি টোকেন, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু প্রোভাইড করে দিয়েছি এস এইচ জি টোকেন। তো এই টোকেনটা কিন্তু এখন অলরেডি তাদের যে Exchanger রয়েছে ফাইভ রই Exchanger, তো ওখানে কিন্তু লিস্টেড আছে। তো আপনারা কিন্তু কি করবেন, আপনার যখন টোকেনটা পেলেন, আপনি টোকেনটা যখন আপনি এখানে অ্যাকাউন্টটা করবেন, দেন এখান থেকে কেওয়াইসিটা করবেন, করার পর কিন্তু আপনি ইনস্ট্যান্টলি দুই থেকে তিন দিনের ভিতরে আপনি টোকেনটা পাবেন। দেন ওই টোকেনটা আপনি সরাসরি ওইখানে সেল দিয়ে টিআরএক্সে রূপান্তর করে আপনি সেল করতে পারেন। তো এটা হচ্ছে মূলত ভালো একটা দিক, কারণ যেহেতু আমাদেরকে এখন যে টোকেনটা দিচ্ছে সেটা কিন্তু অলরেডি লিস্টেড আছে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওটা সরাসরি এক্সচেঞ্জ করে আমাদের প্রফিটটা কিন্তু আমরা নিতে পারবো। তো অবশ্যই যারা এখান থেকে জয়েনটা করেননি তারা এখন এখানে কীভাবে জয়েনটা করবেন সেটা বলে দিব। তো এইখান থেকে পোস্টের মধ্যে আপনি চলে আসবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব।
আর এখান থেকে আপনি জয়েন করবেন কিভাবে, দেন এখান থেকে আপনি যে কাজটা আছে সেই কাজটা হচ্ছে আপনি এখান থেকে যে কাজটা করবেন সেটা কেওয়াইসি অ্যাপ্লাই। তো কেওয়াইসিটা আপনি অ্যাপ্লাই করবেন কীভাবে এটা সম্পর্কে আমার বিস্তারিত একটা ভিডিও আছে, তো এই পোস্টের মধ্যে আমি ভিডিওটা দিয়ে রাখবো। তো এই প্রত্যেকে এখানে থেকে ভিডিওটা দেখবেন। দেন এখান থেকে ভিডিওটা দেখার পর আপনি এখানে অ্যাকাউন্টটা করে এখান থেকে কেওয়াইসিটা করে নেবেন। কেওয়াইসি না করলে কিন্তু আপনি এখান থেকে কোনো বোনাস পাবেন না। তো অবশ্যই প্রত্যেকে কেওয়াইসিটা করে নেবেন। আর যারা এখান থেকে অ্যাকাউন্টটা করেননি এখন পর্যন্ত, প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা করবেন, কারণ যেহেতু আমাদেরকে লিস্টেড একটা টোকেন দিচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই প্রত্যেকের উচিত এখানে অ্যাকাউন্টটা করা, দেন এখান থেকে আমাদের প্রফিটটা নেওয়া। তো অবশ্যই এখান থেকে ভিডিওটা দেখবেন, ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখে এখানে অ্যাকাউন্টটা করবেন। দেন এখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করে নেবেন। দেন দুই তিন থেকে তিন দিনের ভিতরে আপনি আপনার টোকেনটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যারা এখানে অ্যাকাউন্টটা করেননি বা যারা এখান থেকে এখনও অ্যাকাউন্টটা করেননি ফাইভ এক্সচেঞ্জারে, তারা এই টোকেনটা পাবেন। আর যারা এখানে আগে থেকে অ্যাকাউন্টটা করে রেখেছেন বা কেওয়াইসি করেছেন তারা কিন্তু এখানে এই অফারটি পাবেন না। তো যারা নতুন আছে শুধুমাত্র তারাই কিন্তু এই অফারটি নিতে পারবে। তো এটা হচ্ছে মূলত কথা, যারা অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে অবশ্যই অ্যাকাউন্টটা করবেন এবং অ্যাকাউন্ট করে এখান থেকে অবশ্যই কেওয়াইসিটা অ্যাপ্লাই করে রাখবেন বা এখান থেকে কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন। এইখান থেকে অ্যাকাউন্ট করা খুবই সহজ, সিম্পলভাবে আপনি এখান থেকে এই যেখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক প্রোভাইড করা থাকবে, তো লিঙ্কের মধ্যে থেকে এখানে ক্লিক করে আপনাকে একটা অ্যাকাউন্ট জিমেইল দেন পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা করবেন। দেন এখান থেকে আপনার আইডি কার্ড বা আপনার যে আপনার নিজের যদি আইডি কার্ড না থাকে তাহলে আপনি আপনার মা বাবার আইডি কার্ড দিয়ে এখানে আপনি ভেরিফাইটা করে নিতে পারবেন। তো ভেরিফাই করে আপনি এখান থেকে রেফার করে এক্সট্রা কিছু ইনকাম করতে পারবেন। তো এখানে রেফার না করলে কোনো সমস্যা নেই, আপনি রেফার ছাড়াও কিন্তু এখানে পাঁচ ডলার পাচ্ছেন, দেন আরও পাঁচ ডলার পেতে পারেন, মোট দশ ডলার। তো অবশ্যই যারা এখান থেকে অ্যাকাউন্টটা করেনি প্রত্যেক অ্যাকাউন্টটা করে এখান থেকে ইনকামটা করবেন। তো আমরা যদি এখান থেকে আমাদের যে এক্সচেঞ্জারটা আছে ফাইভ Exchanger, এখানে যাই, যাওয়ার পর এখান থেকে আমি যে এখান থেকে অ্যাকাউন্টটা করেছি বা এখান থেকে আমার যে টোকেনটা, সেই টোকেনটা আপনি মূলত যে টোকেনটা পাবেন সেই টোকেনটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এইচ এস জি টোকেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে, তো এই যে এই টোকেনটা কিন্তু আপনি পাবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একশো বিশটা টোকেন পাইছি, এটা হচ্ছে আমার রেফারের টোকেনটা। সো আমি রেফার করেছি, তো রেফার করার পরে কিন্তু আমি এখান থেকে এই টোকেনটা পাইছি। তো এটা যেহেতু আমার আগের অ্যাকাউন্ট, তো আমি কিন্তু এখান থেকে আগের যে দুই হাজার বা দুইশো টোকেন পেতাম সেই টোকেনটা কিন্তু এখান থেকে রিসিভ করিনি, কারণ যেহেতু এখন আমার আগের এটা হচ্ছে আগের অ্যাকাউন্ট। তো যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা শুধুমাত্র এখান থেকে আপনার যে টোকেনটা সেই টোকেনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই প্রত্যেক এখানে টোকেনটা সংগ্রহ করবেন এবং প্রত্যেক এখানে অ্যাকাউন্টটা করবেন। আর এটা দেখতে পাচ্ছেন যে স্পটের মধ্যে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন মার্কেট প্রাইসটা শো করতেছে। দেন এখান থেকে আপনি দেখতে পাবেন যে এখানে শুধুমাত্র কিন্তু এস এইচ জি ইউএসডিটি পেয়ারের মধ্যে এটা কিন্তু সেল করা যাচ্ছে। তো এইখান থেকে প্রত্যেকে সেল করতে পারেন, সেল করে আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন, টিআরএক্সে রূপান্তর করবেন বা এখান থেকে আপনি ইউএসডিটি করে আপনি এটা সরাসরি উইথড্র করে আপনি সেল করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত কথা, প্রত্যেকে এখান থেকে অ্যাকাউন্টটা করে এখান থেকে আপনি আপনার প্রফিটটা নেবেন, আর না করলে আপনি মিস করবেন অফারটা। সো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।